আজ দেখতে দেখতে আমার ষোলো সতেরো বছর হয়ে গেল তার সঙ্গে তারও বেশি তাকে আমি সবসময় সৌজন্য রাজনীতি করতে দেখেছি মানবিকতার রাজনীতি করতে দেখেছি তা আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মা বাবা বা অভিভাবক যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারা অত্যন্ত ভদ্র শিক্ষিত মার্জিত মানুষ আমি মমতাদির রাজনীতি করি বলে আমি সৌজন্য করেছি এবং যেহেতু রাজনীতির বাজারে আমরা সবাই আছি আমি আপনি সবাই তা ওদের সঙ্গে আমার কি কথা হয়েছে তা ব্যক্তিগত প্রাইভেট আমি সেই সেটাই অমার্জিত বাজারে নামাতে চাই না এবং ওনারা যেটা বলছেন আমি ওনার ওনাদের কথাটাই চূড়ান্ত বলে ধরে নিই প্রশ্ন বামপন্থী ছাত্র সংগঠনগুলো তারা ধর্মঘট ডেকেছিল এখন তারা অভিযোগ করছে পুলিশি অত্যাচার হয়েছে তাদের উপর আপনার সেদিন মানে যা ঘটনা ঘটেছে গোটা ভারতবর্ষ দেখেছে এই একটি রাজনৈতিক দল ছাড়া যারা এখন প্রায় শূন্য থেকে মহাশূন্যের দিকে যাচ্ছে তারা ছাড়া সবাই এই ঘটনার প্রতিবাদ করেছে এখন প্রশ্নটা কি করলেন তারা ছাত্র ধর্মঘট দেখেছিল সেখানে পুলিশই অত্যাচারের অভিযোগ করছে বলা হচ্ছে মানে একেবারে পুলিশ দিন প্রথম কথা ছিলই না উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন তারা বন্ধ রেখেছিল তো ওদের ওরা ওরা কি বলছে ওদের আমি কথা নিয়ে করা চিন্তিত বা ভাবিত বা কথা বলতেও চাই না ওর ওর আমি শুভেচ্ছা জানাচ্ছি ওকে ওর খুব ভালো হোক ও বড় হোক ও খুব অভিনয়ে খুব নাম করুক আমার সমস্ত শুভেচ্ছা আশীর্বাদ ওর না চাইলেও পরীক্ষা দিয়ে এটা এগুলো বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আমি কেন ভাই বক্তব্য রাখতে যাবো ছাত্র তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হচ্ছে কিন্তু তাদের অভিযোগ ছিল আপনার বিরুদ্ধে যেহেতু আপনার গাড়িতে ইন্দ্রনজ আহত হয়েছে আপনার বিরুদ্ধে পুলিশ কেন অ্যাকশন নেবে না এটা তাদের দাবির মধ্যে রয়েছে যে আপনার বিরুদ্ধে কেন প্রশাসন বুঝে নেবে হোক না আমি আমি মহামান্য আদালত বা মহামান্য বিচারপতি যা বলেছেন তাই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না এটা প্রশাসনের ব্যাপার প্রশাসন গোয়েন্দা ব্যর্থতা বলছেন কলকাতা হাইকোর্টে তবে বলা হয়েছে এটা গোয়েন্দা ব্যর্থতা আপনার কাছে কি আগে থেকে কোনো খবর ছিল না বা থাকলো আপনি কেন গেলেন আমাকে আমার কাছে সত্যি কোনো খবর ছিল না এবং আমার কল্পনারও বাইরে ছিল আমি পুলিশ নিয়ে যাওয়াটা সেদিনও বলেছি দরকার নয় আজকেও বলেছি দরকার নয় এবং একই সঙ্গে বলছি পুলিশ নিয়ে যাওয়াটা যে দরকার ছিল না এটা যেমন আমার কাছে আমার বক্তব্য আমাকে আত্মরক্ষা করা আমার আত্মরক্ষা করা সেটাও অনুরূপভাবে আমার কাছে দরকার ছিল ফলে এখানে কেউ একটা পারসেপশানের ব্যাপার কেউ মনে করতে পারেন আমি পুলিশ নিয়ে যেতে পারতাম আমি সেটা মনে করিনি কেউ বলতে পারেন আমি আরেক্ষণ আরেকটু ধৈর্য ধরে থাকতে পারতাম আমি সেটা মনে করিনি আমি মনে করেছি ঠিক সময় আমি বেরিয়েছি ওখানে থেকে আমার আমার আত্মরক্ষাকে আরো বিপর্যস্ত করা বা গোটা সিচুয়েশনটাকে আরও ভোলাটাইল করে তোলা আমার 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 মনে হয় না ঠিক হতো তা ওরা যে কথা বলছেন আমার গাড়ির সামনে ওদের আসাই উচিত হয়নি এটা আমি মানে গভীরভাবে মনে করি তো সেটা ক্ষেত্রে হবে রাজ্যের একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী গেলে হামলা করা হয় আরো একাধিক এটাকে বাবুল সুপ্রিয় থেকে শুরু করে রাজ্যপাল একাধিক নজির রয়েছে এরপরে এবং বারবার দু একটি সংগঠন তাদের বিরুদ্ধে অভিযোগ আসে এই ধরনের হামলা চালানো এরপরে পুলিশ প্রশাসন কেন ব্যবস্থা নেবে না এদের বিরুদ্ধে দেখুন আমাকে সেদিন বারবার করে যেমন ওই এদের এফআইআর ক্ষেত্রে কথাটা উঠেছে আমাকে সেদিন বারবার করে আমার উপর চাপ ছিল আমি এফআইআর করি আমি একটি এফআইআরও করিনি আমার কারোর বিরুদ্ধে আমাকে বলা হয়েছিল ওই আহত ছাত্রের বিরুদ্ধে এফআইআর করতে আমি করিনি আমার সংগঠনকে আমি বলেছিলাম যে কেউ এফায়ার করো না এই তো পুলিশ নিশ্চয়ই কিছু ব্যবস্থা নিচ্ছে সেটা আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে যে সেই আপনি বলছেন যে ব্যবস্থা আরো বাড়ানোর কথা বা ব্যবস্থা আরো যাতে বাড়ে আপনারা সেটা বলছেন আর আরো যাতে পুলিশের তৎপরতা বাড়ে তো সেটা পুলিশ পুলিশ বা প্রশাসনের উপর ছেড়ে দেওয়াই বাড় এটা তো এলাকা নয় যে রাজ্যের সেটা না নিষিদ্ধ এলাকা নয় আমার বক্তব্য তো সেটাই যেটা নিষিদ্ধ এলাকা নয় এরকম মুক্তাঞ্চল নয় এটা কোন অবরুদ্ধ নয় এবং এরা আমি বলতে চাই যে এখানে আমাদের যে কোনো লোক যেতে পারেন ওনাদের রাজনৈতিক মতো থাকুক অন্য রাজনৈতিক থাকুক আর অন্য রাজনৈতিক মত এলেই তার দিকে তাড়া করব তার দিকে বলল ছুঁড়ে মারবাড়া বাহিনী নিয়ে ধাওয়া করবো এটা কোনো রাজনৈতিক সংস্কৃতি হতে পারে না